দুঃসাহসিক ডাকাতির সাক্ষী থাকলো হলদিয়াবাসী। Haldia পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত Haldia গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকার ঘটনা। শনিবার রাতে হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরের প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাঠের বাড়িতে রাত্রি তিনটেই ঢুকে পড়ে ডাকাতের একটি দল। তারপর প্রায় দু ঘন্টা ধরে অপারেশন চালায় ওই ডাকাত দল। অভিনব কায়দায় ডাকাতি করে তারা। প্রথমে তালা ভেঙে বাড়িতে ঢোকে, তারপর বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকে তোলে। ডাকাতরা জল নিয়ে এসে খাওয়ায় তাদের। তারপর শুরু করে তাদের আসল কাজ। সমস্ত আলমারি উলট পালট করে বাড়িতে থাকা গয়না গাটি এবং টাকা পয়সা নিয়ে চম্পট দেয় তারা। তিনতলা বাড়ির গ্রাউন্ড ফ্লোরে ভাড়াটিয়া থাকে। ডাকাতরা প্রথমে তার ঘরেই অ্যাটাক করে, তারপর সিঁড়িতে তিনটি তালা ভেঙে দোতলার ছাদে এবং তিনতলার ছাদে পৌঁছয়। দলে প্রায় দশ থেকে বারো জন ছিল বলে জানা যায়। তাদের প্রত্যেকের মুখে মাস্ক পরা ছিল, অস্ত্রশস্ত্র সাথে ছিল বলে জানিয়েছে ওই গৃহস্থ দম্পতি।
একসঙ্গে সাতজন, আর তাদের হাতে বড় বড় লোহার এ ছিল, আর গ্লাভস আছে, তারপর মুখে দুটো করে মা সার্জিক্যাল মাস্ক, আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো।
তাদের হাতে কি ছিল?
সব মাল করি সব দিয়ে দিন, আপনার অনেক গয়না আছে, অনেক, আমরা সব খবর নিয়ে এসেছি, খোঁজখবর নিয়ে এসেছি, অনেক টাকা, আপনি কাউন্সিলর ছিলেন, অনেক টাকা কামিয়েছেন, মানে সব দিয়ে দিতে হবে। আমি বলছি আমাদের কাছে টাকা টাকা নেই, মাসের শেষে আমি কোথায় টাকা পাবো? বলছে গয়না কোথায়? বাঁচানোর চেষ্টা করেছিলাম, গয়না দু তিনটা জায়গায় মিলেছিল, কিন্তু মানে সবই মানে ওই আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডের দিকে ওই ইয়ে ছুরি টুরিগুলো ধরেছিল বলে। আমার ওখান থেকে টাকা কিছু ছিল কুড়ি হাজার টাকার মতো, আর গয়না মানে হার, হারটা নতুন, ওই পনেরো ভরির মতো।
কত ভরি হবে?
ইতিমধ্যে এই ডাকাতের তদন্ত শুরু করেছে দুর্গাচক থানার পুলিশ। প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.